নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনারা কিন্তু ভুল করেও কুমড়ো সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র, তাই যদি আপনারা আজ শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার এবং আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে সকাল 8টা বেজে 52 থেকে 10টা বেজে 13 মিনিট পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে সকাল 7টা বেজে 31 থেকে 8টা বেজে 52 এবং দুপুর 2টো 15 থেকে 3টে 35। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে দেখা যাচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। দিনভর ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। অর্থনৈতিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। প্রিয় বন্ধুর সঙ্গে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কর্কট রাশি। নতুন কোনো সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কর্মস্থানে মিলতে চলেছে। আপনাদের ক্ষেত্রে এই সময়কালে মান সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। সিংহ রাশি। স্বাস্থ্যের সমস্যা দূর হবে। কর্মের সমস্যা দূর হতে দেখতে পাবেন। সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। কন্যা রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বিবাদ হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। তুলা রাশি। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে। দায়িত্ব বৃদ্ধি পাবে। নতুন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি। অর্থনৈতিক স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হবে। আপনাদের ক্ষেত্রে মানসিক চিন্তা দূর হবে। পারিবারিক প্রসন্নতা আসতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5।
ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, কাজের বাধা দূর হবে, অর্থনৈতিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হবে, আর্থিক লোকসান হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে এবং স্বাস্থ্য ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। মীন রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে এবং থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পর্কের মধ্যে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।